আজকে তোমাদের জন্য বানিয়ে ফেলেছি তরমুজের মহব্বত কা শরবত, যেটা দেখতেও লোভনীয় আর এটা খেলে তো তোমাদের তরমুজের সাথে একদম মহাব্বত হয়েই যাবে আর কি, ভালোবাসতে তোমরা বাধ্য। দেখেই লোভ লাগছে তো, এতটাই সুস্বাদু এটা। চলো দেখতে থাকো ভিডিওটা পুরোটা, কারণ এই রেসিপিটা একবার খেলে বারবার খাবে। আমি একটা তরমুজ নিয়েছি বাজার থেকে, তারপরে এটাকে ধুয়ে যেরকম করে আমরা তরমুজ কাটি আর কি, সেরকম করে পিস পিস করে কেটে নেব। আমার তরমুজ কাটা হয়ে গেছে। এরপরে দুটো কাচের গ্লাসে আমি ঘরে পাতা টক দইটা নিয়ে নিচ্ছি, কারণ টক দইটা এখন শরীরের জন্য গরমকালে ভীষণ উপকারী। আর এই দইটা দিয়ে শরবতটা বানালে শরবতটাকে আরও বেশি টেস্টি বানিয়ে ফেলবে। এরপরে মিক্সিতে আমি বরফির মতো সাইজ করে তরমুজটা নিয়ে এটার একটা আমি থেকে রস বার করে নেব। এই ছাঁকনির সাহায্যে তরমুজের যে বীজগুলো আছে সেগুলো আমি ছেঁকে নিচ্ছি, আর একদম লিকুইড একটা পিঙ্ক কালারের জুস বেরিয়ে এসেছে। দেখে কি ভালো লাগছে তো। ব্যাস, এরপরে আমি এই গ্লাসের মধ্যে মহাব্বত কা শরবতের এই সুন্দর পিঙ্কিশ কালারটা, মানে আর কি এই জুসের রঙটা আমি দিয়ে দিচ্ছি। সরি, রং নয়, এটা তরমুজের নিজস্ব রং, আমি এর মধ্যে কোনো কালার ইউজ করিনি। এরপরে একটু সামান্য ঠান্ডা জল অ্যাড করেছি, আর দিয়ে দিচ্ছি আমি চিনিটাকেই জাস্ট গুঁড়ো করে রেখেছি মিক্সিতে, সেটাই আমি এখানে এক চামচ করে অ্যাড করেছি। তোমাদের প্রয়োজনে তোমরা দু তিন চামচ অ্যাড করতে পারো, কে কীরকম মিষ্টি খাও। এরপরে আমি সুন্দর করে তরমুজটা কেটে একটু গার্নিশিং করেছি। দাঁড়াও দাঁড়াও, এখনও বাকি আছে কিছু জিনিস দেওয়া, দেখতে থাকো। এরপর আমি দিয়ে দিচ্ছি জলজিরা, যেইটা তোমাদের এই সুন্দর ড্রিঙ্কসটাকে আরও লোভনীয় করবে। দেখো আমি দিয়ে দিলাম, আর তার সাথে একটু স্লাইস করা ছোটো ছোটো বরফি তরমুজ তার উপরে দিয়ে আর একটুখানি পুদিনা পাতা দিয়ে গার্নিশিং করলাম। অবশ্যই পুদিনা পাতাও শরীরের জন্য খুব ভালো। আর এই ড্রিঙ্কসটা তোমরা খেয়ে বলবে কেমন লাগলো। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ড্রিঙ্কসটা অবশ্যই বানিও। দেখে তো ভালো লাগছে, অবশ্যই কথা দিলাম, খেয়ে তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকের মতো এটুকুই, চলো টাটা, বাই বাই।